Harappa সভ্যতার কথা কম বেশি সবারই জানা আছে, যা সিন্ধু সভ্যতা নামেও পরিচিত। এই সভ্যতা আমাদেরই সভ্যতা ছিল। আকস্মিকভাবে এই সভ্যতার পতন ইতিহাসে আজও স্মরণীয় হয়ে আছে। আজ আমরা জানব সিন্ধু সভ্যতার পতনের পেছনের কারণ কি ছিল, কেন জনপ্রিয় এই সভ্যতাটি ইতিহাসে টেকেনি, তা জানতে হলে শেষ পর্যন্ত চোখ রাখুন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন সভ্যতা হিসেবে স্বীকৃত মেসোপটেমিয়ার সুমেরীয় সভ্যতা। তবে এলিয়ট স্মিথ, পেরির মতো ঐতিহাসিকেরা আবার মিশরীয় সভ্যতাকে সবচেয়ে প্রাচীন হিসেবে মানতে চান। সময়ের হিসাব করলে সুমেরীয় সভ্যতা আনুমানিক খ্রিস্টপূর্ব 5000 থেকে 4000 ও মিশরীয় সভ্যতা খ্রিস্টপূর্ব 4500 থেকে 3000 অব্দের মধ্যে গড়ে ওঠে। এই দুই প্রাচীন সভ্যতার প্রায় সমসাময়িক সময়ে পৃথিবীর বুকে আরও একটি সভ্যতার সূচনা ঘটে আমাদের এই ভারতীয় উপমহাদেশেই, যা হল সিন্ধু সভ্যতা। তবে অন্য প্রাচীন সভ্যতাগুলো যেমন মিশরীয় কিংবা সুমেরীয়দের তুলনায় সিন্ধু সভ্যতা যেন রূপকথা রাজ্যের মতোই সকলের অন্তরালে থেকে গেছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈনিক চার্লস মেসন 1827 খ্রিস্টাব্দে পর্যটক হিসেবে ভারতবর্ষের বিভিন্ন এলাকা ঘুরে বেড়ানো শুরু করেন। তার আবার ছিল মুদ্রা সংগ্রহের নেশা। বিভিন্ন সূত্র ধরে নিজে নিজেই বিভিন্ন প্রাচীন এলাকা খনন করতে থাকেন। এসব এলাকার মধ্যে একটি ছিল পাকিস্তানের Harappa, যা তিনি খুঁজে পান 1829 সালে। তবে শহরটিকে বা কাদের তৈরি সে সম্পর্কে ধারণা না থাকায় ম্যাসন একে আলেকজান্ডার the গ্রেটের সময়ের বলে ধরে নেন। 1856 সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির কর্মীরা করাচি থেকে লাহোরের দিকে রেললাইন নির্মাণের সময় ইটের অভাব হলে কাছেই Harappa র এক ধ্বংসপ্রাপ্ত শহর থেকে ইট সংগ্রহ করে আনে। তখন পর্যন্ত কেউ জানত না এর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব সম্পর্কে। এরপর 1875 সালে স্যার কানিংহাম Harappa র অপরিচিত লিপি সম্বলিত একটি সিল খুঁজে পান। তিনি এর নাম দেন সিন্ধু লিপি। তবে পরিপূর্ণ জ্ঞানের অভাবে Harappa আবার লোকচক্ষুর আড়ালেই চলে যায়। 1920 সালের দিকে ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের কর্মকর্তা বাঙালি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু প্রদেশের লারকানা জেলার MohenjoDaro তে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ অনুসন্ধান করতে গিয়ে তাম্র ব্রোঞ্জ যুগের নিদর্শন খুঁজে পান। একই সময় Harappa তে পাওয়া নিদর্শন ও MohenjoDaro তে পাওয়া নিদর্শনের মধ্যে মিলও খুঁজে পাওয়া যায়। 1921 থেকে 24 সালে তৎকালীন প্রত্নতত্ত্ব বিভাগের মহাপরিচালক জন মার্শালের নেতৃত্বে আবিষ্কৃত হয় আরও অনেক নিদর্শন। সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা প্রায় 5000 বছরের পুরনো এই সভ্যতার নাম দেয়া হয় সিন্ধু সভ্যতা। কেমন ছিল আমাদের উপমহাদেশীয় এই সিন্ধু সভ্যতা? মনে করা হয় প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে সবচেয়ে সুপরিকল্পিত নগরায়ন ঘটেছিল সিন্ধু সভ্যতায়। Harappa এবং MohenjoDaro ছিল রাজধানী।
যেখানে প্রাচীন শহরগুলোতে গড়ে 10,000 লোক বসবাস করত, সেখানে শুধু এই দুই নগরীতে ছিল প্রায় 40 থেকে 50 হাজার লোকের বাস। সব মিলিয়ে প্রায় 50 লাখেরও বেশি জনসংখ্যা ছিল এই সভ্যতার। স্বাভাবিকভাবেই জনবসতি বেশি হলে সেখানকার পরিবেশ অরাজকতাপূর্ণ হয়ে ওঠে। কিন্তু সিন্ধু সভ্যতায় এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি, বরং ধারণা করা হয় বসবাসরত জনগণ ছিল বেশ শান্তিপ্রিয়। সিন্ধু নগর নির্মিত হয়েছিল গ্রিড প্যাটার্নে। সড়কের প্রান্তে বৃত্তাকারে নির্মিত বাড়িগুলো ছিল পোড়া ইট এবং মাটির তৈরি সমতল ছাদ বিশিষ্ট। প্রত্যেক বাড়ি প্রাচীর দিয়ে ঘেরা ছিল। কোনো কোনো বাড়ি ছিল বহুতল বিশিষ্ট। দুই কক্ষ থেকে 25 কক্ষের বাড়িও পাওয়া গিয়েছে। শহরের পয়ঃপ্রণালী ছিল অতি উন্নত মানের। প্রত্যেক বাড়িতে বারান্দা, গোসলখানা এবং কুয়া ছিল। বাড়ি থেকে পানি নিষ্কাশনের জন্য ভূগর্ভস্থ ড্রেন ছিল। রাস্তার ড্রেনগুলোতে ছিল আধুনিক কালের মতো মেনহোল সিস্টেম। বৃষ্টির পানি সংরক্ষণের জন্য ছিল আলাদা ব্যবস্থা, ছিল জলাধার। আধুনিক স্যানিটেশন ব্যবস্থা রোমানদের হাত ধরে শুরু হয় বলেই আমরা জানতাম, কিন্তু রোমানদেরও প্রায় 1000 বছর পূর্বে সিন্ধুর ইঞ্জিনিয়াররা পৃথিবীর প্রথম স্যানিটেশন সিস্টেমের উদ্ভাবন ঘটান। MohenjoDaro র রাস্তায় ময়লা ফেলার নির্দিষ্ট ইট নির্মিত ব্যবস্থা ছিল। এ থেকে ধারণা করা হয় পরিষ্কার পরিচ্ছন্নতা অধিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল। Harappa ও কালীবঙ্গানের রাস্তাগুলো ছিল সোজা, উত্তর দক্ষিণ বা পূর্ব পশ্চিমমুখী। MohenjoDaro তে ছিল বৃহৎ স্নানাগার। এর জলধারা ছিল 39 ফুট লম্বা, 23 ফুট চওড়া ও 3 ফুট গভীর, যেখানে পানি প্রবেশ ও নিষ্কাশনের ব্যবস্থা ছিল। পাশে বসার জন্য মঞ্চ ও ছোট ছোট কক্ষ ছিল। ধারণা করা হয় ধর্মীয় উদ্দেশ্যে এটি নির্মাণ করা হয়, তবে কারো কারো মতে শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই এটি নির্মাণ করা হয়েছিল। এই সভ্যতার অর্থনীতি ছিল অত্যন্ত বৈচিত্র্যময় ও উন্নত, যা প্রমাণিত হয় সভ্যতার আর্থিক কাঠামো, বাণিজ্য, কৃষি এবং শিল্পের মাধ্যমে। এই সভ্যতার আর্থিক কর্মকাণ্ডের মধ্যে কৃষি, হস্তশিল্প এবং বিদেশি বাণিজ্য ছিল মূল চালিকা শক্তি। এই সভ্যতার মানুষেরা অত্যন্ত দক্ষ কৃষক ছিলেন। তারা মূলত গম, যব ও ধান চাষ করতেন এবং নদী তীরবর্তী অঞ্চলে সেচ ব্যবস্থা ব্যবহার করতেন। প্রমাণ পাওয়া গেছে যে তারা পানির সঠিক ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা এবং অন্যান্য কৃষিকাজের পদ্ধতি জানতেন, যা তাদের উর্বর জমিতে ফসল চাষ করতে সহায়ক ছিল। এই সভ্যতা বিশ্বের প্রথম সভ্যতা হিসেবে আন্তর্জাতিক বাণিজ্য পরিচালনা করেছিল। তারা মেসোপটেমিয়া, প্রাচীন মিশর এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করেছিল। বাণিজ্যিক পণ্যগুলির মধ্যে ছিল রত্ন, মূল্যবান মেটাল, তামা, সিল্ক এবং অন্যান্য উপকরণ। তারা সমুদ্রপথ ব্যবহার করে বাণিজ্য করত এবং গুজরাটের লোথাল শহরের সমুদ্র বন্দরটি ছিল তাদের বাণিজ্যিক কেন্দ্র। এই সভ্যতার লোকেরা ব্রোঞ্জ, তামা, সিলভার এবং সোনা ব্যবহার করে শিল্পকর্ম ও নির্মাণ কাজে নিপুণতা অর্জন করেছিল। তাদের নির্মাণ শৈলী ছিল অত্যন্ত উন্নত, যেমন পাকা রাস্তা, পানির ব্যবস্থা এবং স্যানিটেশন ব্যবস্থার মধ্যে তাদের দক্ষতা ছিল অপরিসীম।
এই সভ্যতার অর্থনৈতিক সফলতা শুধু কৃষি এবং বাণিজ্যের মাধ্যমে সীমাবদ্ধ ছিল না, তাদের শিল্পকলা ও নির্মাণ শিল্পও ছিল অত্যন্ত সৃজনশীল এবং সফল। তাদের আর্থিক কাঠামো আধুনিক অর্থনীতির মৌলিক ধারণাগুলির সঙ্গে তুলনা করা যায়। সিন্ধু সভ্যতার প্রভাব আধুনিক পৃথিবীতে আজও দৃশ্যমান। আধুনিক ভারতীয় উপমহাদেশের সাংস্কৃতিক, ধর্মীয় এবং ঐতিহাসিক কাঠামোতে এর অবদান অনস্বীকার্য। আজকের শহরের পরিকল্পনা অনেকাংশে এই সভ্যতার উন্নত নগর পরিকল্পনা থেকে প্রভাবিত। তাদের শহরগুলির পরিকল্পনা ছিল অত্যন্ত সুশৃঙ্খল এবং তা আধুনিক নগর পরিকল্পনায় বড় ধরনের প্রভাব ফেলেছে। পাকা রাস্তা, জল সরবরাহ ব্যবস্থা এবং স্যানিটেশন ব্যবস্থার প্রমাণ মেলে, যা পৃথিবীর সবচেয়ে উন্নত নগর সভ্যতাগুলোর মধ্যে অন্যতম ছিল। সিন্ধু সভ্যতার ধর্মীয় চিন্তা এবং সামাজিক কাঠামো বর্তমান ভারতীয় সংস্কৃতির ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত। তাদের বিশ্বাস, পূজা পদ্ধতি এবং আধ্যাত্মিক জীবন আজকের আধুনিক ভারতীয় সমাজের অংশ। এই সভ্যতার বাণিজ্যিক সম্পর্ক এবং অর্থনৈতিক কাঠামো আধুনিক বিশ্বের বাণিজ্যিক কার্যকলাপের সঙ্গে তুলনীয়। তাদের সমুদ্রপথে বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্ক আজকের গ্লোবালাইজড পৃথিবীতে গুরুত্বপূর্ণ। সিন্ধু সভ্যতা আজও একটি সার্থক উদাহরণ হিসেবে দাঁড়িয়েছে যে উন্নত নগর সভ্যতা, দক্ষ বাণিজ্যিক সম্পর্ক এবং সুসংহত সমাজ কাঠামো পৃথিবীর এক বৃহৎ অংশের জন্য প্রভাব বিস্তার করতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই সভ্যতাটি কেন হারিয়ে গেল? এত সুন্দর আধুনিক ও সুসজ্জিত থাকার পরেও সভ্যতাটি কেন ইতিহাসে বেশি দিন টিকতে পারেনি? সিন্ধু সভ্যতা ঠিক কী কারণে হারিয়ে যায় সে সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। ঐতিহাসিকদের মধ্যে এ নিয়ে মতপার্থক্য রয়েছে। কারো কারো মতে সভ্যতার শেষ দিকে জলবায়ুর ব্যাপক পরিবর্তন ঘটে। সিন্ধু নদের দিক পরিবর্তিত হওয়ায় এ অঞ্চলের অনেকাংশই পরিণত হয় মরুভূমিতে। তাছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রমাণ পাওয়া যায়। MohenjoDaro র কাছে ভয়াবহ ভূমিকম্পের উৎসস্থল ছিল এবং ভূমিকম্পে এ সভ্যতা ধ্বংস হয় বলে অনেকে মনে করেন। আবার কারো মতে ক্রমাগত বন্যাই সিন্ধু সভ্যতাকে ধ্বংস করেছে। 2750 খ্রিস্টপূর্বে হওয়া প্রলয়ঙ্কারী বন্যা যে Harappa আর MohenjoDaro র ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। MohenjoDaro তে 3 স্তরের বন্যার প্রমাণ পাওয়া গেছে। কারো কারো মতে শহরগুলো ক্রমেই বসবাসের অনুপযোগী হয়ে পরিত্যক্ত হয়ে পড়ে এবং অধিবাসীরা স্থান পরিবর্তন করে চলে যায়। কেউ কেউ মনে করেন বাণিজ্য ব্যবস্থা ভেঙে পড়ার কারণে ক্রমান্বয়ে পতন ঘটে এ সভ্যতার। তবে বেশিরভাগ ঐতিহাসিকের মতে বহিরাগতদের আক্রমণে ধ্বংস হয় সিন্ধু সভ্যতা। সিন্ধু অধিবাসীদের একাধিক বৈদেশিক আক্রমণের মোকাবেলা করতে হয়েছে বলে কেউ কেউ মনে করেন। তবে বেশিরভাগের মতে আদতে বহিরাগত ছিল আর্যরা। কারণ হিসেবে ডক্টর হুইলার যুক্তি দেন, ঋগ্বেদে উল্লেখ আছে আর্যরা সপ্তসিন্ধু ও দুর্গ ঘেরা নগর জয় করে বসতি স্থাপন করে। সেখানে সপ্তসিন্ধু বলতে হয়তো সিন্ধু তীরের সভ্যতাকে বোঝানো হয়েছে।
তাছাড়া হরিওপির অঞ্চলে আর্য ও অনার্যদের যুদ্ধের বর্ণনা রয়েছে। এই হরিওপি Harappa কে নির্দেশ করে, আর অনার্য বলতে সিন্ধু অধিবাসীদেরকে বোঝানো হয়েছে। তবে দ্বিমত থাকলেও আর্যরা যে খ্রিস্টপূর্ব 1500 অব্দে ভারতে এসেছিল এ বিষয়ে সবাই একমত। কালানুক্রমের দিক থেকেও তাই এটি অনুমান করা হয় যে আর্যদের হাতেই সিন্ধু সভ্যতার পতন ঘটেছিল। তবে এক্ষেত্রে বিতর্ক হচ্ছে কোনো গণহত্যা বা যুদ্ধ বিগ্রহের প্রমাণ আসলে পাওয়া যায়নি। তাছাড়া সিন্ধুর অধিবাসীদের কোনো সৈন্য সামন্ত ছিল না, থাকলে অস্ত্রশস্ত্র সরঞ্জাম অবশ্যই পাওয়া যেত। সিন্ধু সভ্যতা ইতিহাসের একটি অমূল্য রত্ন, যা মানব সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে এক উল্লেখযোগ্য অবদান রেখেছে। এর উন্নত নগর পরিকল্পনা, কৃষি ব্যবস্থাপনা, শিল্পকলা, বাণিজ্য এবং সমাজ ব্যবস্থার দৃষ্টিভঙ্গি আজকের আধুনিক সভ্যতার জন্য একটি শক্তিশালী ভিত্তি সরবরাহ করেছে। যদিও এর অনেক দিক এখনও অজানা, তবে এটি মানব ইতিহাসের এক অনস্বীকার্য অংশ হয়ে থাকবে। এই সভ্যতার প্রভাব আজকের পৃথিবীতে স্পষ্টভাবে লক্ষ্য করা যায় এবং এর বাণিজ্য, ধর্ম ও সাংস্কৃতিক মূল্য আজও বেঁচে আছে। এই সভ্যতার অধ্যয়ন আমাদের অতীতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে এবং মানব সভ্যতার অগ্রগতি বোঝানোর জন্য গুরুত্বপূর্ণ পাঠ দেয়। তো বন্ধুরা, এ ছিল সিন্ধু সভ্যতা পতনের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।